প্রিয় তরুণ সমাজ, আমরা Gandhi Kendro এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি সিল্ক সিটির রাজশাহীতে আছি। আমরা সিল্ক নিয়ে কাজ করি, আবার সেজন্য আমাদেরকে মাঝে মধ্যে রাজশাহীতে আসতে হয় এবং আমরা রাজশাহীতেই একটু প্রাতিষ্ঠানিকভাবে বড় কিছু করাবার চেষ্টা করছি। তো আজকে যে ভিডিওটা আমরা এই একই শিরোনাম, কান্ডারিবিহীন দিশাহীন জাতি, কিভাবে তারা কান্ডারি পেতে পারেন, কিভাবে তারা দিশার পথে যেতে পারেন, সেই কথাগুলো আমরা ধারাবাহিকভাবে বলবার চেষ্টা করব। এবং আমাদের তরুণ সমাজকে এখানে আমরা যে জিনিসটা বলবো, এটা আগেও বলেছি যে দেখেন, রাজনৈতিকভাবে আমাদের দেশে তরুণদের যে বেকারত্ব, তাদের মধ্যে যে হতাশা, ক্ষুব্ধতা এবং বহু তরুণ হতাশ হতাশার মধ্য থেকে তারা কিন্তু নেশাগ্রস্ত হয়েছেন, ড্রাগ অ্যাডিক্টেড হয়েছেন। এটা একটা স্পষ্ট পরিষ্কার কথা, এটা কিন্তু এটা কোনো বানানো কথা না, এটা সকলেই জানেন যে আমাদের তরুণরা আজকে কোথায় আছেন। এর আগেও আমরা বরাবর বলবার চেষ্টা করছি যে তরুণরা কেন বিদেশে চলে যেতে চান, এই দেশে কেন তারা নিজেদের ভবিষ্যৎ দেখেন না। বিদেশে যাওয়াটা খারাপ না, আমরা কিন্তু আমরা একটা জিনিস তো সত্যই, বিদেশের কথাটা আগে বলি যে আমাদের এখান থেকে যেসব তরুণরা যারা স্কুল কলেজ থেকে বড় ডিগ্রি পাননি, তারা যে বিদেশে যাচ্ছেন বাড়ি ঘর জমাজমি বিক্রি করে, আজকে তাদের মধ্যে সবচেয়ে খারাপ যে দিকটা সেটা হলো যে অসংখ্য তরুণ আপনার লেবানন হয়ে বা লিবিয়া হয়ে যারা ইতালিতে, ইউরোপে, পশ্চিমে পশ্চিমের দেশগুলোতে যেতে চান, কিভাবে তরুণদের মৃত্যু হচ্ছে। এই কদিন আগেও কিভাবে আমাদের আটজন তরুণের লাশ এদেশে চলে আসলো। একটা মৃত্যু সেই পরিবারের জন্য কত বড় ক্ষতি, কত বড় বেদনার, সেটা কিন্তু আমাদের শাসক শ্রেণী কোনোদিনই বুঝবে না, কোনো বোঝেন না। তাদের মানে মানে তাদের যে বাগাড়ম্বর সেটা হলো কত রেমিটেন্স দেশে আসছে। তারা কিন্তু এয়ারপোর্টে যেতেও ঘাড় ধরবে আমাদের এই গরিব তরুণদের, আসতেও ঘাড় ধাক্কা দেবে, পুলিশে হয়রানি করবে, তাদের লাগেজ কেটে নেবে। কিন্তু বক্তৃতা দেওয়ার সময় দেখবেন একেবারে গলা ফাটিয়ে বলছে যে আমাদের রেমিটেন্স যোদ্ধা। আহ, কি সুন্দর নাম দিয়েছে, লজ্জা নেই তাদের, নির্লজ্জ আমাদের এই বেহায়া রাজনীতিক এবং তথাকথিত বুদ্ধিজীবীরা। এখন আমরা যদি সত্যিকার ভাবে এই কথাগুলো বুঝবার চেষ্টা না করি, আমাদের তরুণরা যদি এই কথাগুলো বুঝতে চেষ্টা না করেন, তারা যদি ওই ওদের দেখানো পথে, ওরা কি চায়, আমাদের শাসকরা চায়, এখানে কিন্তু আমরা বলেছি যে তারা সস্তায় শ্রমিক চায়। তারা যে কর্পোরেট প্রতিষ্ঠান আছে, মালিক গ্রুপ আছে, সেই মালিকদেরকে সস্তায় শ্রমিক সাপ্লাই দেওয়ার জন্য মহাজন হয়ে সাজছেন। অনেকে বলে না যে লেবার সর্দার থাকে। তা আমাদের রাষ্ট্রের যে এখন যারা শাসক, যারা রাষ্ট্র চালাচ্ছেন, হোক তিনি রাজনীতিবিদ বা প্রশাসক, তারা কিন্তু লেবার সর্দার, তারা লেবার সর্দারের দায়িত্ব নিয়েছেন। এই কথার মধ্যে কোনো ভুল নাই।
তারা আমাদেরকে সাহস থাকলে ওই যে গুম খুনের ওই রাস্তায় না গিয়ে আমাদের সামনাসামনি আসে, এসে কথা বলেন, যুক্তি দিয়ে দেখান যে আপনারা কি আসলে লেবার সর্দার না রাষ্ট্রের শাসক প্রশাসক, আপনাদের কি রাষ্ট্র পরিচালনার কোনো সত্যিকার অর্থে গুণাবলী আছে কিনা, যোগ্যতা আছে কিনা, দেখান আমাদের। আর ওই ভুল পরিসংখ্যান দিবেন পঁচিশ লাখ বেকার, যেখানে বেকার হলো আট আড়াই কোটির বেশি, তার দশ ভাগের এক ভাগ বলছেন। কি বলছেন? যে কেউ একজন এক ঘন্টা কাজ করলে তিনি আর বেকার না। What a stupidity, কি ধরনের নির্লজ্জ নোংরামি। এক ঘন্টা কাজ করে সে তো বাবার বাজারও করতে পারে এক ঘন্টায়, তাতে কি সে তার কর্মসংস্থান হয়ে গেল? এইসব নির্লজ্জ কথাবার্তা যারা রাষ্ট্রীয়ভাবে বলে, সেইখানে আপনি দিশাহীন হবেন না, কাণ্ডারিবিহীন হবেন না, তো কি হবে? কিন্তু আমাদের এখানে যে কথাগুলো বলবার সেটা হলো যে তারা কিন্তু নানাভাবে রাজনীতি দিয়ে হুজুগ তৈরি করেছে, ইমোশন তৈরি করেছে, নানা ধরনের সব গিমিক তৈরি করেছে, নানা ধরনের সব কথাবার্তা বলে তরুণ সমাজকে তারা বিভ্রান্ত করে রেখেছে। কিন্তু তারা যে কাণ্ডারিবিহীন এবং দিশাহীন, এই কথাগুলো তাদেরকে আপনার বুঝতে দিতে তারা চায় না। সেভাবে আবার তারা কিছু লোকজনকে তাদের রাজনৈতিক শাখার ছাত্র শাখার নাম দিয়ে, ছাত্রলীগ হোক অথবা যুবলীগ হোক, ছাত্র দল হোক, আমরা সেটা মিন করতে চাচ্ছি না। বা যারা বলে যে না আমরা ছাত্র ইউনিয়ন, আমরা দেশের জন্য খুব কাজ করছি, তারাই বা যুবকদের এই যে আমরা যেসব কথাগুলো বলছি, কেন তারা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে পড়াশোনা করেন, দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যারা ছাত্র ইউনিয়ন করেন, যারা দাবি করেন যে তারা বাম চিন্তাধারা এবং তারা জনগণের লোক, তারা এগুলো বলছেন না কেন? এটা আমাদের বলতে হবে কেন? আমরা বুড়ো মানুষ, আমরা শ্রমিক, আমাদের কেন বলতে হবে যে আমাদের তরুণ সমাজ দিশাহীন, কাণ্ডারিবিহীন এবং দেশে ক্রান্তিকাল বা সংকটকাল চলছে? পারলে আপনারা বলুন। এই যে গণ অধিকার পরিষদ, ওই রাজনৈতিক স্লোগান, কেন ভাই আপনারা শুধু রাজনৈতিক স্লোগান দিলে তো হবে না, তাতে কি হবে? তাদের তরুণদের কি এই ভূমধ্য সাগরে ডুবে মরা কমে যাবে? অথবা ঘর বাড়ি বিক্রি করে দিয়ে, আমরা তো এখন এটাও জানছি যে দশ বছর বিদেশে থেকে চাকরি করে তারা এমন একটা পরিস্থিতিতে পড়েছেন, পরে দেশে ফিরে এসে যে ধার দেনা করে গেছেন সেই ধার দেনাও তারা শোধ করতে পারছেন না। সুতরাং তাহলে সেখানে গিয়ে তাদের কি লাভ হলো? তো এইভাবে গিয়ে তো লাভ নেই। আবার অন্য একটা দিক আছে যে এই যে সরকারকে কেন আমরা বলবো না যে তারা হলো আপনার ওই ঠিকাদারে পরিণত হয়েছে বা দাদন ব্যবসা অথবা এই যে লেবার সর্দার সর্দারি করে, কেননা তা না হলে তারা কি করতো? এই যে লক্ষ লক্ষ তরুণকে সত্যিকার অর্থে যে বিদেশে গিয়ে আজকে তারা নেপালের চেয়ে বেশি কম পায়, কেন? কারণ যে আমরা যেটাকে বলি মানব সম্পদ, অর্থাৎ দক্ষতা বা প্রশিক্ষিত না হওয়া। তাহলে এ পর্যন্ত এই যে একটা কর্মসংস্থান দপ্তর আছে, শ্রম কর্মসংস্থান না, আবার কল্যাণ লেখা আছে কল্যাণ মন্ত্রণালয়। আরে বাবা, কি কল্যাণ করো তোমরা? এ পর্যন্ত তো অন্তত এই এই ষোলো বছরে যারা দাবি করে যে তাদের মতো উন্নয়ন কেউ আর করে নাই, সেই সরকার তো সত্যিকারভাবে স্পেসিফিক্যালি আমাদের মধ্যপ্রাচ্যে বা দূরপ্রাচ্যে বা পশ্চিমা দেশগুলোতে তরুণরা যাবেন, কি কি কাজ করবেন, দশটা অন্তত প্রধান প্রধান যে কাজের জায়গা সেগুলো ঠিক করলো, দশটা ডিসিপ্লিন ঠিক করলো যে তারা এটা করবে। যেমন নির্মাণ শ্রমিক হবেন যারা, যারা প্লাম্বার হবেন বা যারা ঘর বাড়ি রং করবেন, অথবা যারা গাড়ি চালাবেন, অথবা যারা ওখানে উৎপাদনশীল কোনো কাজে জড়াবেন, অথবা সার্ভিস সেক্টরে যাবেন। প্রত্যেক সেক্টর ধরে তুমি দশটা সেক্টর প্রথমে নির্বাচিত করো, করে সেই বিষয় সুনির্দিষ্টভাবে ছয় মাস এক বছর করে প্রশিক্ষণ দিতে থাকো। তার জন্যও কিন্তু তোমাদের বিনা পয়সা দেওয়া, যদিও রাষ্ট্রের এটা দেবার কথা, এই রোল মডেলের উন্নয়ন করেছে বলে যারা দাবি করে তাদের এটা দেবার কথা, আচ্ছা তারা না দিক, যদি বলা যায় যে ছয় মাসে তোমরা ষাট হাজার টাকা দাও, আমরা তোমাদেরকে সেইভাবে প্রশিক্ষিত করব যাতে করে বিদেশে গিয়ে কোনো দালালের খপ্পরে পড়বা না এবং ভালো বেতন পাবা, তাহলে তারা যেমন বাড়ি বিক্রি করে দু লাখ বা তিন লাখ টাকা দিয়ে টিকিট কাটার চেষ্টা করে, ভিসা কেনবার চেষ্টা করে, তারা প্রশিক্ষণের জন্য তারাই টাকা দেবে। তো সেটাই করে দেখাও না, করে দেখানোর পরে হ্যাডম কই, হ্যাডম তো নাই তোমাদের। এই যে তোমরা যে শাসক শ্রেণী বর্তমানে বড় বড় কথা বলছো, উন্নয়ন রোল মডেল করে ফেলছো, বিশ্বে উন্নয়ন করছো, হ্যাডমটা দেখাও, হ্যাডমটা দেখাও যে তাদেরকে দশটা ডিসিপ্লিনে এমনভাবে প্রশিক্ষিত করার পরেই বিদেশে পাঠাচ্ছ যাতে করে তারা না দালালের খপ্পরে পড়ছে, যাতে করে তারা নেপাল কেন বিশ্বের অন্যান্য দেশের সাথে তুলনামূলকভাবে অত্যন্ত প্রতিযোগিতা করে। আমাদের ছেলেদের তো মেধা কম নেই, আমাদের যে ছেলেরা যেই পরিমাণে পরিশ্রম করে, কোন দেশের ছেলেরা এইভাবে পরিশ্রম করবে? এটা তো দেখাই যায়, সবসময় সমাজ মাধ্যমে আসে, সংবাদপত্রে আসে, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াতে আসে যে তারা কীরকম পরিশ্রমী। কিন্তু শুধুমাত্র তাদের যে সংশ্লিষ্ট খাতে যেখানে তারা কাজ করবেন সেখানে তাদের প্রশিক্ষণ না থাকার জন্য, দক্ষতা না থাকার জন্য, তারা প্রশিক্ষিত না হওয়ার জন্য, যেটাকে আমরা বলছি মানব সম্পদ হিসেবে তারা সেই রকম উঁচু স্তরে না যাওয়ার জন্য তারা আজকে এই কষ্টের মধ্যে পড়ছেন। তা না হলে তাদেরকে লিবিয়া হয়ে কেন ভূমধ্য সাগরে ডুবে কেন ইউরোপে যেতে হবে? তারা যদি সেইভাবে প্রশিক্ষিত হতে পারেন এবং সেই সব জায়গায় যদি দক্ষ শ্রমিকের প্রয়োজন থাকে, দরকার থাকে, তারাই ভিসা পাঠাবে। তো এই যে কাজগুলো, এখন এগুলো তরুণ সমাজকে এই প্রশ্নগুলো তুলতে হবে, তাদেরকে কথা বলতে হবে। শুধু হুজুগের যদি জায়গায় থাকে না, আজকে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে ষোলোই ডিসেম্বর, বাহাত্তর সাল থেকে আজকে প্রায় তেপ্পান্ন চুয়ান্ন বছর চলে যাবার পথে, কিন্তু দেশটা কোথা থেকে কোথায় এসেছে আপনারা জানেন না। এখনও যদি এইসব রাজনীতিকদের, তারা ওই যে বললামই তো, ক্ষমতার ভেতরে থাকুক আর বাইরে থাকুক, অথবা এই তথাকথিত বুদ্ধিজীবীদের, তথাকথিত নাগরিক সমাজের, তথাকথিত অর্থনীতিবিদদের ওই ভাষার দিকে তাকিয়ে থাকেন, এবং এদেরই আবার কিছু তল্পিবাহক হয়েছে, আমরা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে সংবাদ মাধ্যমের কিছু কর্মী। কেননা ওই সংবাদ মাধ্যমগুলোর যারা মালিক, তারা মালিক, তারা এই যে আমাদের দেশে যে অলিগার্ক তৈরি হয়েছে সেটা এখানে বললাম না, কিন্তু সকলেই জানেন যে কিভাবে একটা লুটেরা শ্রেণী তৈরি হয়েছে। সেই লুটেরা শ্রেণী তাদের স্বার্থে এই টেলিভিশন চ্যানেল, সংবাদপত্র সব দখল করেছে। কেননা